আপনারা জানেন বর্তমানে BNP ভাব দিলে এটা কিন্তু আমার মতো বিস্ফোরণ হয়। প্রায় স্বেচ্ছাসেবক দল কমিটি এক যুগের পরে পাওয়া মানে এই নয় যে আমরা কমিটির পদ পদবি নিয়ে অপব্যবহার করব, এটি আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমরা চাই বিগত স্বৈরাচার আমলে ষোলো বছর যেবারে মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং গুম খুনের মধ্য দিয়ে এই দেশের মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আগামীতে একটি সোনার বাংলাদেশ আমরা গড়ব। এবং এই চকবাজারে কোনো বৈষম্য, কোন দলের কোনো আধিপত্য, কোন চাঁদাবাজের, কোন সন্ত্রাসের কর্মকাণ্ড চলবে না। এবং আমরা আমরা চাই আমাদের আহ্বায়ক সচিব মিলে চকবাজার স্বেচ্ছাসেবক দল এমন একটি দল আমরা গঠিত করব। অতীতে আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা জড়িত আছি, আমরা ছিলাম এবং আমরা সমাজের কিভাবে মানুষের সেবা করতে হয়, কিভাবে মানুষকে সহযোগিতা করতে হয় সেটা আমরা জানি। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন, আমরা যেন একটি সুন্দর চকবাজার স্বেচ্ছাসেবক ওয়ার্ড আগামীতে উপহার দিতে পারি। এবং আজকে যারা কমিটিতে এসেছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, হয়তো সবাইকে হয়তো আর একত্র প্রোগ্রাম ছাড়া পাওয়া যাবে না, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কারো কোনো সমস্যা বিপদ আপদে আপনারা আমাদেরকে স্মরণ করবেন। আমাদের দলের পক্ষ থেকে, আমাদের আহ্বায়ক সচিবের পক্ষ থেকে আমরা সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তবে আমার একটি অনুরোধ, আমাদের আহ্বায়ক কমিটির সদস্য যুগ্ম আহ্বায়ক যারা আছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা কোনো প্রকারে দলের পদ পদবি দিয়ে অপব্যবহার, কারো সাথে দুর্ব্যবহার, কোথাও অন্যায় অপরাধের সাথে যুক্ত হবেন না। এটা আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। কারণ আপনারা আপনাদের দায়িত্ব আমরা নিয়েছি, আপনারা কমিটিতে এসেছেন, আপনাদের দায়িত্ব থানা মহানগর নিয়েছে। আপনাদের কারণে কোনো দলের যেহেতু অপব্যবহার না হয়, দলের বদনাম না হয়। আপনারা জানেন বর্তমানে BNP ভাব দিলে এটা কিন্তু আমার মতো বিস্ফোরণ হয় আমাদের, সেটা আপনারা অবশ্যই জানেন। সোশ্যাল মিডিয়াতে BNP এখন কিছু করলে এটা মানে ভাইরাল হয়ে যায়, তো সেদিকে একটু লক্ষ্য রাখবেন এবং সুন্দরভাবে মানুষের সাথে চলবেন, সুন্দরভাবে মানুষকে সহযোগিতা করবেন। আর আমরা আছি। আমাদের আজকের প্রোগ্রামের সভাপতিত্ব বক্তব্য রাখবেন জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল ষোলো নম্বর ওয়ার্ডের আহ্বায়ক সাবেক ছাত্র নেতা মোহাম্মদ মামুন ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
লড়াই করো, একতা, একতা, স্বেচ্ছাসেবক জনতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।